কোটা সংস্কার করতে নেমে গোটা দেশ সংস্কার করে ফেলা এক তরুণের নাম নাহিদ ইসলাম। সমন্বয়ক নাহিদ থেকে তিনি এখন উপদেষ্টা নাহিদ। এছাড়া তিনি ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন। আগে এই পদে ছিল জুনায়েদ আহমেদ পলক, যিনি পালাতে গিয়ে বিমানবন্দরে ধরা পড়েছেন। পদ ও পরিচিতি যেহেতু বেড়েছে, নাহিদ ইসলামের দায়িত্ব তাই বেড়েছে। তবে তার চওড়া কাঁধ যে কি পরিমাণ চাপ ও দায়িত্ব নিতে পারে তা প্রমাণ করেই তিনি এ পর্যন্ত এসেছেন। রাজপথ থেকে সোশ্যাল মিডিয়া, নাহিদ ইসলাম সবখানেই আছেন, পাচ্ছেন লাখো মানুষের সমর্থন। শিক্ষার্থীদের আন্দোলন শুরুর পর থেকেই বিভিন্ন কর্মসূচি দেওয়ার ক্ষেত্রে গণমাধ্যমের মুখোমুখি হতে দেখা যায় তাকে। এমনকি স্লোগান কি হবে সে ব্যাপারেও সমন্বয়ক নাহিদ কথা বলেন। অনেকেই জানেন না নাহিদ ইসলামের পরিচয়। চলমান সময়ে সামনের সারিতে থাকা এই তরুণের গল্পটা জেনে নেওয়া যাক। রাজধানী ঢাকার ছেলে নাহিদ ইসলাম, উনিশশো আটানব্বই সালে তার জন্ম। নাহিদ ইসলামের ডাক নাম ফাহিম। বাবা শিক্ষক, তার ছোট এক ভাই রয়েছে। বর্তমানে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের দু হাজার ষোলো সতেরো শিক্ষাবর্ষের শিক্ষার্থী। ছোটকাল থেকেই স্বপ্ন ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বেন। সরকারি বিজ্ঞান কলেজ থেকে উচ্চ মাধ্যমিক শেষ করা নাহিদ যোগ্যতার প্রমাণ দিয়ে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগে। বিশ্ববিদ্যালয় জীবন থেকেই রাজনীতির সঙ্গে জড়িত হন নাহিদ। কারো দেখাদেখি নয়, জেনে বুঝেই তিনি রাজনীতিতে আসেন। দু হাজার আঠারো সালে সরকারি চাকরিতে কোটা প্রথা তুলে দেওয়ার দাবিতে আন্দোলন শুরু করেন ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। সেই আন্দোলনের পরিচিত মুখ ছিলেন নাহিদ ইসলাম। ডাকসুতে নুরুল হকের কমিটিতেও সাংস্কৃতিক সম্পাদক পদে ছিলেন নাহিদ। নুরুল হকের সঙ্গে কোটা বিরোধী আন্দোলনের সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন নাহিদ। সেই থেকেই ছাত্র রাজনীতির আঙিনায় তার উত্থান শুরু। এদিকে দু হাজার তেইশ সালের শুরু থেকে গণ অধিকার পরিষদ দুই ভাগ হয়ে গঠিত হয় দুটি দল, যার একটি হলো গণতান্ত্রিক ছাত্র শক্তি। নাহিদ ইসলাম এই সংগঠনের সদস্য সচিব। নাহিদের গণতান্ত্রিক ছাত্র শক্তি বেশ কিছু অঙ্গীকার নিয়ে কাজ করে। শিক্ষা ব্যবস্থার পুনর্গঠন, রাজনৈতিক ব্যক্তি, পরিসর ও সংস্কৃতি নির্মাণ এবং শিক্ষার্থী কল্যাণ হলো অন্যতম কিছু অঙ্গীকার। এছাড়া ছাত্র নাগরিক রাজনীতি নির্মাণ এবং রাষ্ট্র রাজনৈতিক ব্যবস্থা পুনর্গঠনের অঙ্গীকার নিয়ে গণতান্ত্রিক ছাত্র শক্তি কাজ করে থাকে। নাহিদ ইসলাম বিশ্ববিদ্যালয় জীবনে প্রতিটা আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। তারই ধারাবাহিকতায় কোটার বৈষম্যের বিরুদ্ধেও রুখে দাঁড়ান তিনি। তাকে অন্যতম প্রধান সমন্বয়ক করে গঠিত হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বাংলাদেশে সরকারি চাকরির ক্ষেত্রে কোটার প্রচলনটা বেশ পুরনো। এতে সব মিলিয়ে শতকরা ছাপ্পান্ন ভাগই কোটা অনুযায়ী চাকরি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়, যার মধ্যে ত্রিশ শতাংশ ছিল মুক্তিযোদ্ধা কোটা। অর্থাৎ মুক্তিযোদ্ধা কোটায় মোট চাকরি প্রাপ্তদের ত্রিশ ভাগ সুযোগ পাবেন। এই কোটার অন্তর্ভুক্ত মুক্তিযোদ্ধাদের ছেলে ও নাতি নাতনি। সরকারি চাকরিতে প্রায় অর্ধেকের বেশি কোটা সহ মুক্তিযোদ্ধা কোটা বাতিলের দাবিতে আবারও আন্দোলনের ঝড় ওঠে দেশে। সেই আন্দোলন বেগবান করতে গঠিত হয় সমন্বয়ক কমিটি, যাতে কেন্দ্রীয় সমন্বয়ক হিসেবে নাহিদ ইসলামও সামনে থেকে নেতৃত্ব দিয়ে গেছেন। ধীরে ধীরে এই আন্দোলনের আকার বড় হয়েছে। এর প্রভাবে যেহেতু সরকার পতন হয়েছে, তাই নাহিদের পরিচিতিও বেড়েছে। ইতিহাসের প্রতিটা আন্দোলনের পেছনে রয়েছে ত্যাগের গল্প, যে গল্পে জায়গা করে নিয়েছেন নাহিদও।
বৈষম্য বিরোধী আন্দোলনে নেতৃত্ব দেওয়ায় তাকেও পার করতে হচ্ছে কঠিন সময়। নিখোঁজ হওয়ার কারণে নাহিদের স্বজনদের উদ্বেগ বেড়েছে। কাঁধে দায়িত্ব থাকার কারণে নাহিদ নিজেও একের পর এক বিভীষিকাময় রাত পার করেছেন, তবুও বিশ্বাসে অটল থেকেছেন। বৈষম্য বিরোধী আন্দোলন ধীরে ধীরে রূপ নেয় অসহযোগ আন্দোলনে, জনগণের দাবি আদায়ের মূল মঞ্চে। নতুন কিছুর প্রত্যাশার আশায় আন্দোলনের মোড় ঘোরানো এই রূপরেখাও এঁকেছেন নাহিদ ইসলাম। বাংলাদেশের রাজনীতিতে নাহিদের মতো অনেকের উত্থান হয়েছে, তবে বেশিরভাগই জনপ্রিয়তা হারিয়ে ঝরে গেছে, কেউ আবার ঝরে যাওয়ার পথেও রয়েছে। একটা সময় ডাকসুর নুরুল হক নূরের জনপ্রিয়তায়ও ধস নেমেছে। নাহিদের ভাগ্যে কি আছে, কতদূর যাবেন তিনি, সময় হয়তো বলে দেবে।